প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শিগগিরই বিহারের বিভিন্ন জনসভায় দেখা যাবে রঙিন পাগড়ি, বহুমূল্য পোশাক পরে ছাতি ঠুকে গরিব জনতার সামনে অপারেশন সিন্দুরের প্রচার করতে। কিন্তু বিশ্বমঞ্চে পাকিস্তান এবং চীনের কথা উচ্চারণ করতে, জোর গলায় নিজেদের কূটনৈতিক অবস্থান ঘোষণা করতে কেন এমন দ্বিধা, কেন এমন দুর্বল পদক্ষেপ নরেন্দ্র মোদীর? প্রথমে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তারপরে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং সবশেষে প্রধানমন্ত্রী। কেউই কেন পারলেন না পহেলগাম কাণ্ড নিয়ে বিশ্বমঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করতে, পাকিস্তানের নাম ঢোকাতে? পহেলগামের হত্যাকাণ্ডের নিন্দা করাতে পারলেন, কিন্তু সবাইকে দিয়ে কেন বলাতে পারলেন না ভারতের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদী কার্যকলাপ করে চলেছে পাকিস্তান, যেটা ভারতের ঘোষিত অবস্থান? ব্রাজিলে গিয়ে bricks সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের প্রতিনিধির সঙ্গে মঞ্চ শেয়ার করলেন। কোন চীন? দুদিন আগেই ভারতের সেনাবাহিনীর Deputy Chief of Army Staff Rahul R Singh বলেছেন, অপারেশন সিন্দুরে পাকিস্তানকে শিখণ্ডি খাড়া করে লড়াই আসলে করেছিল চীন। তাদের কড়া ভাষায় কেন এর জবাব দিতে পারলেন না মোদী? ব্রাজিলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের প্রতিনিধির সঙ্গেও মঞ্চ শেয়ার করেছেন। কোন ইরান? ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে যে ইরানের উপরে ইসরায়েলি হানার নিন্দা করতে পারেনি ভারত। আমেরিকার চক্ষুশূল ভারতের দীর্ঘদিনের বন্ধু ইরানের পাশে থাকার বার্তাও দেশের মাটিতে দিতে পারেননি মোদী। কিন্তু ব্রিক্সে গিয়ে কেন উল্টে গেল তার অবস্থান? তবে এসব নিয়ে গদি মিডিয়া কোনো প্রশ্ন তুলবে না। তারা মোদির জয়ঢাক পেটাতে পেটাতে ইসলামাবাদ, করাচি, লাহোর দখল করে ফেলবে। ভোজপুরি লোকগায়িকা নেহা সিং রাঠোর কি আর সাধে বলেছেন, গদি মিডিয়া আসলে ভারতের গণতন্ত্রের সবচেয়ে খতরনাক ক্যান্সার। ওদিকে আবার ওয়াশিংটনে বসে ব্রিক্সের সম্মেলনের দিকে শকুনের দৃষ্টিতে নজর রাখছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। সম্মেলন চলাকালীনই তিনি ঘোষণা করে দিলেন, ব্রিক্সভুক্ত প্রত্যেকটি দেশ আমেরিকা বিরোধী এবং তাদের উপর 10% অতিরিক্ত শুল্ক ধার্য করা হবে। মানে ভারতের উপরেও আরও 10% করের বোঝা চাপালেন পাগলা জগাই। এসবের বিশ্লেষণ নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ এপিসোড। এটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শুল্ক অভিযান শুরু করে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সারাক্ষণ দাবড়ানি দিয়ে কথা বলায় অভ্যস্ত ট্রাম্প একটি বিষয় কিন্তু আমেরিকান কূটনীতির ধারাবাহিকতা বজায় রেখেছেন। কীরকম? একেবারে তোলায় মেপে দেখা যে অন্য কোনো রাষ্ট্র কতটা আমেরিকার স্বার্থের পক্ষে আর কতটা স্বার্থের পরিপন্থী। সে বারাক ওবামাই হন বা বিল ক্লিন্টন বা বাইডেন, যেই হন, পৃথিবীর অন্য দেশের সঙ্গে দাদাগিরির যে একটা আলাদা কূটনৈতিক কৌশল আছে তা সব আমেরিকান প্রেসিডেন্টের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। তবে আমেরিকান এই কূটনীতির সঙ্গে ট্রাম্প যুক্ত করেছেন তার মশালাদার slogan make America great again, মানে মাগা। আর এই মাগার চক্করে তিনি কখন যে কি বলছেন, কাকে বলছেন তা নিয়ে এখন আমেরিকানরাও আর মাথা ঘামান না। তবে আমেরিকান দাদাগিরির উত্তরে যে ইরানও এরকম পাল্টা আমেরিকান সেনা ঠিকানায় মিসাইল দেগে দিতে পারে, এমন কথা দুঃস্বপ্নেও কোনো আমেরিকান প্রেসিডেন্ট ভাবতেও পারেননি। কিন্তু ট্রাম্প তো অন্য ধাতুতে গড়া, তাই তারপরেই তিনি যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছেন। শুল্ক যুদ্ধেও যে চীনের দিক থেকে মিসাইল হামলা পেতে পারেন তা আন্দাজ করেই আগেভাগেই চীনের সঙ্গে সেরে ফেলেছেন বাণিজ্য চুক্তি। চীনও কিন্তু পাল্টা ধমক দিয়েছিল, যুদ্ধ তোমরা শুরু করতে পারো, কিন্তু তা শেষ করব আমরাই। ব্যাস, তাতেই হাওয়া বেরিয়ে গেল ট্রাম্পের। Brics যখন তৈরি হয়েছিল তখন থেকেই আমেরিকা ব্রিক্সের উপর তাদের নজরদারি রেখে গেছে। আর এবার ব্রিক্সে ইরান এবং আর কয়েকটি দেশ যুক্ত হওয়ার ফলে এই গোষ্ঠীর শক্তি কতটা বেড়েছে তা ভিডিও বক্তৃতায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কথাতেই বোঝা গেছে। আমেরিকার সাধের G7-এর জিডিপি যেখানে 57 ট্রিলিয়ন ডলার, তাকে ছাপিয়ে ব্রিক্সের জিডিপি 77 ট্রিলিয়ন মার্কিন ডলার। পুতিন জানিয়ে দিয়েছেন, bricks এখন বিশ্ব রাজনীতির 40% অংশ নিয়ন্ত্রণ করে এবং এর প্রভাব দিন দিন বাড়ছে। আর এতেই খেপে গিয়ে আমাদের পাগলা জগাই ব্রিক্সভুক্ত দেশগুলির উপর অতিরিক্ত 10% শুল্ক বৃদ্ধির কথা ঘোষণা করে দিয়েছেন। তবে আমেরিকান কূটনীতির কৌশল অনুযায়ী ব্রিক্সের দুই প্রধান দেশ চীন এবং রাশিয়াকেই একমাত্র নিজের সমকক্ষ বলে মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট। সুতরাং রাশিয়া এবং চীনকে যে সারাক্ষণ দাবিয়ে রাখার চেষ্টা করবেন তিনি, কৌশলগত কারণে তার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু মজার বিষয়টা অন্য জায়গায়, শুনুন সেটা। শুল্ক অভিযানের শুরুতেই 25% শুল্ক চাপিয়ে ট্রাম্প প্রথমেই যে দুটি দেশকে পেছন থেকে ছুরি মেরে দিয়েছেন সেই দুটি দেশের নাম কি জানেন? দক্ষিণ কোরিয়া এবং জাপান। তারা দীর্ঘদিন ধরেই আমেরিকার বন্ধু। এবার কি বলবেন? কিন্তু এবার আসবো গুরুত্বপূর্ণ কথায়, সেটা হলো এর থেকে কি কোনো শিক্ষা নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি একসময় বলেছিলেন বারাক ওবামার সঙ্গে তিনি তুই তুকারি করে কথাবার্তা বলেন। তবে ইংরাজিতে ওই তুই তুকারি কি করে সম্বোধন করা যায় তা অবশ্য বোঝা যায়নি। প্রসঙ্গটা তুললাম এই জন্যে যে স্বঘোষিত বিশ্বগুরু কি আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে তার ব্যক্তিগত মাখামাখির একটা কাল্পনিক ছবি গদি মিডিয়ার মাধ্যমে ভারতের ভোটের বাজারে বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করেন, আর তাতেই গদগদ হয়ে পড়ে অন্ধভক্তরা। এতটাই যে এবার তো তারা ট্রাম্পকে জেতানোর জন্যে যাগযজ্ঞ পর্যন্ত করে ফেলেছিলেন। দক্ষিণ কোরিয়া এবং জাপানের উপর 25% শুল্ক চাপানো দেখে তো ভারতের প্রধানমন্ত্রী এবং দেশের মানুষের কাছে পরিস্থিতিটা স্পষ্ট হয়ে যাওয়া উচিত। আন্তর্জাতিক রাজনীতিতে এইসব বন্ধুত্ব তুই তোকারির কোনো মূল্য নেই, দেশের লাভই সেখানে আসল কথা। মোদি ট্রাম্পের কাছ থেকে সেরকম কি কিছু আদায় করতে পেরেছেন, নাকি কোনো অজ্ঞাত কারণে তিনি সারেন্ডার করে ফেলেছেন? আর সেটা কি তার ব্যক্তিগত বিষয়? সেই ফেব্রুয়ারি মাসে হোয়াইট হাউসে গিয়ে যেরকম তিনি বলেছিলেন, আর সেখান থেকে তার আর বের হওয়ার কোনো উপায় নেই। অথচ বারাক ওবামার সঙ্গে তুই তুকারির পর ট্রাম্পের সঙ্গে তিনি my dear friend পাতালেন, বাইডেনের স্ত্রীকে বহুমূল্য হিরে উপহার দিলেন। অথচ না বারাক না ট্রাম্প কেউ এই ব্যক্তিগত সম্পর্কের কোনো ছাপ তাদের আমেরিকান স্বার্থের সঙ্গে গুলিয়ে ফেললেন না। আর ওদেশের মিডিয়া তো এসব ব্যক্তিগত সম্পর্ক প্রচার করা দূরের কথা, এরকম হলে তারা প্রেসিডেন্টকে সমালোচনা করে ধুয়ে ছেড়ে দেবে। আর এখানে তো কোনো প্রশ্নই করা চলবে না। মাত্র কদিন আগেই G7-এর বৈঠকে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। G7-এর প্রত্যেকটি রাষ্ট্র ইসরায়েলকেই সমর্থন করে। ইরান ইসরায়েল যুদ্ধে শুধু নয়, গাজায় ইসরায়েলি হামলা নিয়েও তাদের সমর্থন ইসরায়েলের দিকেই। নরেন্দ্র মোদী সেখানেও ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের বিরুদ্ধে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে এলেন, কোনো পাল্টা কথা বললেন না। একদা নির্জোট দেশের সম্মেলনের প্রথম সারিতে থাকা ভারত আমেরিকান জোটকেই সমর্থন করে এলো। অথচ মাত্র কদিনের তফাত, ব্রিক্সের সনদপত্রে ইরানের পারমাণবিক চর্চা কেন্দ্রে আমেরিকা এবং ইসরায়েলের বোমারু বিমানের হানার নিন্দা করে প্রস্তাব রাখা হয়েছে।
এবং তাতে সই করেছেন ভারতের প্রধানমন্ত্রী। কি বলবেন অন্ধভক্তরা? করতে বাধ্য হয়েছেন নাকি এক এক সম্মেলনে এক এক অবস্থান নিয়ে সবার মন জোগাতে চাইছেন আমাদের প্রধানমন্ত্রী? নরেন্দ্র মোদীর এই ডিগবাজি কিন্তু গোটা বিশ্ব দেখছে। কদিন আগেই জি7-এ ইসরায়েলের পক্ষে, আর কদিন পরেই ব্রিক্সে ইসরায়েলের বিপক্ষে, ইরানের পক্ষে। ব্রিক্সে রয়েছে ইরান। ব্রিক্সভুক্ত প্রত্যেকটি দেশ গাজায় ইসরায়েলি হামলার খোলাখুলি নিন্দা করেছে। নরেন্দ্র মোদীও তার বক্তৃতায় গাজায় অমানবিকতার প্রসঙ্গ তুলেছেন। কিন্তু গাজায় এই অমানবিকতা এবং নিষ্ঠুরতা করছে কে? করছে তো সেই ইসরায়েল, মোদির অন্যতম পছন্দের বন্ধু নেতানিয়াহু। ব্রিক্সে নরেন্দ্র মোদীর এমন বক্তৃতায় সম্মেলনের অন্য দেশগুলো কি অবাক হয়েছে? সম্ভবত না। তারা বুঝতে পারছেন পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ এখন দুর্বল এক নেতৃত্বের হাতে চলে গেছে। আর তাই আন্তর্জাতিক মঞ্চে ভারতকে আর আগের মতো গুরুত্ব কেউই দিচ্ছে না। ডিগবাজির আরও উদাহরণ দিচ্ছি। বাইডেনের আমলে ব্রিক্সের সম্মেলনে বিশ্ববাজারে ডলারের বিকল্প বন্দোবস্ত নিয়ে নরেন্দ্র মোদী আগ্রাসী একটি ভাবনা এনেছিলেন। কিন্তু 2025-এর ফেব্রুয়ারিতে ট্রাম্পের কাছে তিনি জানিয়ে দিয়েছেন, ভারত আপাতত ডলারের মাধ্যমেই কাজ করবে। ডলারের বিকল্প মুদ্রা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকির সামনে একেবারে সারেন্ডার করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 3 মাস পরে তিনি সেই পথ অবলম্বন করে ডলারের বিকল্প নিয়ে আগের মতো আর সরব হননি। বলা যায় একেবারে কোনো উচ্চবাচ্যই করেননি। এ নিয়ে আপনাদের একটি মজার পোস্ট দেখাই। যখন মোদি বিকল্প মুদ্রার কথা বলেছিলেন, তখন অন্ধভক্তরা তাকে মোদির মাস্টার স্ট্রোক বলেছে। আর সেই মানুষটি মোদির এই সিদ্ধান্ত থেকে সরে আসাকে আবার মোদির মাস্টার স্ট্রোক বলছেন। আসলে এমন দুর্বল বিদেশ নীতি এর আগে কখনো কোনো প্রধানমন্ত্রীর আমলে ভারতে ছিল কি? কথায় কথায় এমন সারেন্ডার ভারতের কোনো প্রধানমন্ত্রী আগে করেছেন কি? একসময় ইরানের তেল এবং রাশিয়ার টেকনোলজি আধুনিক ভারতকে এগোতে সাহায্য করেছে। সেই ইরান এবং রাশিয়া, এই দুই দেশের উপরই রয়েছে ট্রাম্পের নিষেধাজ্ঞা, মানে স্যাংশন। আর মোদি ঠিক কোন দিকে? দুই মহাশক্তি আমেরিকা ও চীনের মধ্যে দুর্বল নেতৃত্বের ভারত এখন স্যান্ডউইচ কি? দেশের মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে হুঙ্কার আর বিশ্ববাজারে সারেন্ডার।
ভারতের বিদেশ নীতি ও কূটনীতি এখন এই পর্যায়ে কি চলে এসেছে? সর্বঘটের কাঁঠালি কলার মতো নরেন্দ্র মোদী একবার ঘুরছেন আমেরিকার দাদাগিরির গোষ্ঠীতে, আবার একবার রাশিয়া এবং চীনের প্রভাবের গোষ্ঠীতে। ভারতের এই বদলে যাওয়া কূটনীতি এবং বিদেশ নীতিতে ভারতবাসীর কিছু লাভ না হলেও গদি মিডিয়ার কল্যাণে ভারতীয় জনতার সামনে নরেন্দ্র মোদীর বিজ্ঞাপন চলছে চমৎকার। এবার বিহারের নির্বাচনেও আপনারা সেই বিজ্ঞাপনই দেখতে পাবেন। আপনাদের হাতের সামনে কোনো সংবাদপত্র বা কোনো টেলিভিশন চ্যানেল খুলে দেখুন, এখন থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রশ্নহীন নানা উদ্ভট ব্যাখ্যাও পেয়ে যাবেন ব্রিক্সের এই সম্মেলনের। এরপরে কমেন্ট বক্সে আপনারাই জানাবেন ঠিক কী রকমভাবে এগোচ্ছে আমাদের বিশ্বগুরুর বিশ্ববিজয় যাত্রা। জয় হিন্দ, সত্যমেব জয়তে।